মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবীর হৃদয় ছোঁয়া বয়ান সংকলন খুতবাতে আইয়ুবি। আপনারা এই বই সম্পর্কে সরাসরি আমাদেরকে প্রশ্ন করতে পারেন, কমেন্টে প্রশ্ন করতে পারবেন এবং কমেন্টে যদি আপনারা কেউ কেনার আগ্রহ প্রকাশ করেন তাও করতে পারবেন এবং কোনো পরামর্শ থাকলে আমাদেরকে দেবেন। আমরা এখন আলোচনা করব সুলতানুল ওয়াইজিন মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবীর হৃদয় ছোঁয়া বয়ান সংকলন খুতবাতে আইয়ুবি। আমরা যদি একটু দেখি, প্রথমে আপনাদেরকে পড়ে শোনাবো, বাকি অংশ অপর ফিলাপে। স্বভাবসুলভ হাসিমাখা কথার জাদুতে মন জয় করে নেন শ্রোতাদের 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 মুহূর্তে উজ্জীবিত হয়ে ওঠে মাহফিল স্থান। মুমিনের হৃদয় ঢেউ উতলে ওঠে তার হৃদয় ছোঁয়া সুরের মূর্ছনায়। হাজারো জনতা তন্ময় হয়ে ওঠে হেদায়েতের কথা, আমলের কথা, জীবনের পরিবর্তনের কথা শুনেন। দয়াময় আল্লাহর সঙ্গে সম্পর্ক বাড়ানো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার অন্তরে লালন এবং ইসলামের সঙ্গে সংযোগ স্থাপনের মাধ্যম বয়ান শুনে পাষাণ হৃদয়ের অনেক শ্রোতা বলে ওঠেন, আর নয়, সুযোগ নষ্ট, এখন থেকেই ভালো মানুষ, আমলি মানুষ হওয়ার চেষ্টা করতে চাই। তিনি মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী, দেশের আলোচিত মুফাসসিরে কোরআন। আলেম সমাজ তাকে ভালোবেসে সুলতানুল ওয়াজিন বলে ডাকেন। তিনি মাহবুবুল উলামা বা আলেমদের প্রিয়জন। ঢাকার অদূরে মানিকগঞ্জের সিঙ্গাইরে উপজেলায় উনিশশো উনআশি সালের আট ডিসেম্বর তার জন্ম। জামিয়া রহমানিয়া থেকে উনিশশো আটানব্বই নিরানব্বই শিক্ষাবর্ষে দাওরায়ে হাদিস মাস্টার্স সম্পন্ন করেন। এরপর তিনি দ্বীনের দাওয়াত নিয়ে বাংলাদেশের সর্বত্র চষে বেড়াচ্ছেন। বয়সে তরুণ, কিন্তু সান্নিধ্য পেয়েছেন দেশের শীর্ষস্থানীয় আলেম শাইখুল হাদিস ও মুফাসসিরদের। এরপরে আমরা দেখব, আপনারা যদি আমাদের কথা শোনা যায় তাহলে একটু কমেন্টে জানাবেন প্লিজ। আমাদের কথা যদি আপনারা শুনতে পান তাহলে একটু কমেন্টে জানাবেন। আমি দেখতে পাচ্ছি আমাদের এক ভাই দেখছেন খুতবাতে আইয়ুবী, এটার প্রকাশ করেছে মাকতাবুল আজহার। ভাই, আপনি যিনি দেখছেন একটু আমাদের কমেন্টে জানাবেন যে আমাদের কথাগুলো আপনি শুনতে পাচ্ছেন কিনা, দয়া করে। এটি উৎসর্গ করেছেন আমার একান্ত কল্যাণকামী অভিভাবক আলহাজ এম এম আমিনুর রহমান সাব্বির ভাইয়ের পিতা মরহুম আলহাজ হারুন এর রশিদের রুহের মাগফিরাত এবং পরিবারের সদস্যদের সুস্থতা কামনায়। আমি দেখতে পাচ্ছি যে অলরেডি আমাদের এই লাইভে সাতজন ভাই বোন উপস্থিত হয়েছেন। আপনারা একটু আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমাদের কথাগুলো আপনারা সুন্দরভাবে শুনতে পাচ্ছেন কিনা।
বিসমিল্লাহি বিসমিল্লাহি তালা অভিমত দোয়া আমরা আপনাদেরকে একটু পড়ে শোনাবো। খুতবাতে আইয়ুবি আমার পিতৃতুল্য স্নেহের মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী এর বয়ান সংকলন। মাওলানা শুধু একজন আহলে জবান ইসলামের দায়ী নন, তিনি আহলে ইলমদের নিকট প্রিয় ব্যক্তিত্ব। তার বিষয়ভিত্তিক বয়ানে সাধারণ মানুষ মুসলমান যেমন উপকৃত হন, তেমনি আহলে ইলমের নিকট অনেক সমাদৃত। অতীত জামানায় জাতিকে দ্বীনি রাস্তায় উদ্বুদ্ধ করার জন্য সকল মহামনীষী অবদান রেখেছেন, তাদের একজন উত্তরসূরি হিসেবে মাওলানার প্রতি সুধা রাখি। যারা একজন বয়ান আপনারা যারা দেখছেন, আমরা আমরা দেখতে পাচ্ছি অলরেডি আমাদের লাইভে অনেক মানুষ ভিডিওটা দেখছেন। আপনারা দয়া করে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমাদের কণ্ঠটা সুন্দরভাবে শুনতে পাচ্ছেন কিনা। দয়া দয়া করে একটু জানাবেন প্লিজ, কেউ একজন কমেন্টের মাধ্যমে জানাবেন। এরপরে আমরা দেখছি যে আমি বয়ানের বিষয়বস্তুগুলো দেখেছি। মহতাজে মহতাজে দোয়া, অধ্যক্ষ মিজানুর রহমান সাইদি। এরপরে আমরা দেখি বইটা, প্রকাশকের কথা, প্রকাশক কি বলেছে এই বিষয়ে আপনাদেরকে আমরা একটু বলবো। সকল প্রশংসা মহান আল্লাহর, দুরুদ ও সালাম বর্ষিত হোক তার হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপর। দেশ বরেণ্য বিখ্যাত ওয়াইজিন সুলতানুল ওয়াইজিন মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবীর বয়ান সংকলন সংকলন খুতবাতে আইয়ুবীর প্রথম খণ্ড প্রকাশিত হয়েছিল মাত্র দেড় মাস আগে। আল্লাহ শুকরিয়া যে প্রকাশের মাত্র এক সপ্তাহের মধ্যে পাঁচটি মুদ্রণ নিঃশেষ হয়ে যায়, অর্থাৎ ফুরিয়ে যায়। পাঠক বর্গ বইটিকে যেভাবে সান্নিধ্য করেছেন, লুফে নিয়েছেন, তাদের সেই আবেগ শুকনা কাগজের ক্যানভাসে কিভাবে তুলে ধরব? সকল শুকরিয়া একমাত্র আল্লাহর। বইটি সংস্করণের বিপুল ঘাটতির সময় আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে বইটি আরও সুন্দর ও পরিমার্জিত অবয়বে পাঠকদের সামনে তুলে ধরব। সেই ভাবনায় আমার সুযোগ্য সম্পাদক মণ্ডলীর হাতে বইটি তুলে দেই। তারা বইটির আদ্যোপান্ত পড়েছেন, আতসী কাচের নিচে নিরীক্ষণ করেছেন। আলহামদুলিল্লাহ, বই এখন সম্পাদিত পাঠকদের সামনে হাজির হয়েছে। এই নতুন সংস্করণে আমরা যে কাজগুলো করেছি তার ফিরিস্তি তুলে ধরা ধরতে সঙ্গত মনে করছি। আলোচক হিসেবে যেসব ঐতিহাসিক ঘটনা পেশ করেছেন আমরা সেগুলোর সূত্র নির্দেশ করেছি। আলোচনা সাবলীল রাখার প্রয়োজনে কোথাও কোথাও ঘটনার সংক্ষিপ্ত ও যথাযথ করা হয়েছে। যথাসম্ভব কথ্যরূপ থেকে লিখ্যরূপে নিয়ে আসা হয়েছে এবং এ কাজের প্রয়োজনে দরকারি পরিবর্তন পরিবর্জন করা হয়েছে। কোরআনের আয়াত ও হাদিসের উদ্ধৃতি যুক্ত করা হয়েছে। আগের সংস্করণে যেসব আরবি ইবারত হরকত ছিল সেখানে হরকত যুক্ত করা হয়েছে। অনেক স্থানে ইমলা সংশোধন করা হয়েছে। আপনারা যারা দেখছেন একটু কমেন্টে জানাবেন যে আপনারা একটু কমেন্টে জানাবেন যে সাউন্ডটা আপনারা ভালোভাবে শুনতে পাচ্ছেন কিনা। আমরা দেখছি যে এর মধ্যে একজন কমেন্ট করেছেন, ইশিকা দত্ত গুড়িয়া। ইশিকা দত্ত গুড়িয়া, আপনি কি আমাদের কথা শুনতে পাচ্ছেন? একটু কমেন্টে জানাবেন আমাদের কথা যদি শুনতে পান। ইশিকা দত্ত গুড়িয়া, আপনি কমেন্ট করেছেন হাই, কই সবাই। ইশিকা দত্ত গুড়িয়া আবার লিখেছেন হাই, অনেক ধন্যবাদ আপনার মন্তব্য করার জন্য। ইশিকা দত্ত গুড়িয়া, আপনি কি আমাদের কণ্ঠ শুনতে পাচ্ছেন? কথা শোনা যায়? একটু জানাবেন প্লিজ। ইশিকা দত্ত গুড়িয়া, আমাদের কণ্ঠ শোনা যায় কিনা? অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে, আপনি আমাদের রিপ্লাই দিয়েছেন। এবারে আমরা সংক্ষিপ্ত সূচি পড়ে শোনাবো খুতবাতে আইয়ুবীর। মানুষ একটি খনি, এরপরে রয়েছে পবিত্র একটি মূল্যবান হাতিয়ার, মাতা পিতার প্রতি সন্তানের যে দায়িত্ব কর্তব্য রয়েছে, মাতা পিতার প্রতি সন্তানের দায়িত্ব কর্তব্য, সুন্নতের রঙে রঙিন হও, মুমিনের হৃদয়ে ভালোবাসার হকদার, ইসলাম একমাত্র মনোনীত ধর্ম, আল্লাহর প্রতি বান্দার ভালোবাসা তার বহিঃপ্রকাশ, আল্লাহর ভয় ও মৃত্যুর স্মরণ, তাওবার গুরুত্ব উপকারিতা, ইমানের গুরুত্ব, হালাল উপার্জন ও হালা হারাম বর্জন, আরশের ছায়াতলে যারা হবেন মেহমান, জীবন হোক ইবাদতে পরিপূর্ণ, আত্মশুদ্ধির গুরুত্ব, ব্যক্তি জীবনে সুন্নতের গুরুত্ব, বিশ্বে মুসলমানদের অধপতনের কারণ ও উত্তরণের উপায়। এখানে একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করা হয়েছে যে বিশ্বে মুসলমানদের অধপতনের কারণ ও উত্তরণের উপায়, মহরমের তাৎপর্য, আশুরা শিক্ষা, নেক সান্নিধ্য গ্রহণের ফজিলত, সময়ের মূল্য, বিশ্বনবীর মর্যাদা, আল্লাহ ভীতি গুনাহ থেকে বাঁচার একমাত্র মাধ্যম। এরপরে রয়েছে মানুষ একটি খনি, এ বিষয়ে মানুষ নিয়ামতের খনি, মানুষ নিয়ামতের খনি, জবান একটি বিশেষ নিয়ামত, জবান একটি বিশেষ নিয়ামত, এক একটি বৈচিত্র্যময় উপহার, কথার অপরিসীম মূল্য, বয়ান কেবল মানুষই পারে, কথার ছলনায় প্রভাবিত মন। এরপরে আমরা সংক্ষিপ্ত আকারে যদি দেখি, এর বিস্তারিত প্রত্যেকটা চ্যাপ্টারে কিন্তু আলোচনা করা হয়েছে, আপনারা দেখছেন। সুন্নতের রঙে রঙিন হও, মুমিনের হৃদয়ের ভালোবাসা হকদার, ইসলাম একমাত্র মনোনীত ধর্ম, আল্লাহর ভয় ও মৃত্যুর স্মরণ, আকাশের ছায়াতলে যারা হবেন মেহমান। অনেক বিষয়ে এই বইয়ে আলোকপাত করা হয়েছে।
আপনারা দেখেছেন বয়ান এক, মানুষ একটি খনি। এবং এই বিষয়ে আমরা যদি দেখি যে বইয়ের কাগজগুলো কাগজগুলো কিন্তু অনেক সুন্দর কাগজে প্রকাশিত হয়েছে। এবং এই বইয়ে মোট পৃষ্ঠা রয়েছে, আমরা যদি দেখি এই বইয়ে মোট পৃষ্ঠা রয়েছে চারশো তেষট্টি পৃষ্ঠা রয়েছে, অর্থাৎ চারশো পঁয়ষট্টি পৃষ্ঠা মোট। আপনারা চাইলে খুতবাতে আইয়ুবি এটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ইশিকা দত্ত গুড়িয়া লিখছে যে হ্যাঁ খুব সুন্দর দাদা ভাই। আপনি সম্ভবত ভারত থেকে দেখছেন আমার মনে হয়। ইশিকা দত্ত গুড়িয়া, ভারত থেকে প্রচুর লোক আমাদের থেকে বই সংগ্রহ করতে চায় বা আমাদের ভিডিওগুলো দেখে, তো অনেক ধন্যবাদ ইশিকা দত্ত গুড়িয়া। আপনি সম্ভবত আপনি সম্ভবত হিন্দু সম্প্রদায়ের মানুষ, নাম দেখে আমি যতদূর বুঝতে পারছি। তারপর আপনি আমাদের ভিডিও দেখছেন, এই কারণে অনেক ধন্যবাদ। আমরা অনেক সময় ধরে এই খুতবাতে আইয়ুবি বইটি সম্পর্কে বইটি সম্পর্কে বললাম। ইশিকা দত্ত গুড়িয়া, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদের সাথে ছিলেন অনেক সময় ধরে, সময় দিয়েছেন এবং দেখেছেন। তো ঠিক আছে, আপনি হোয়াটসঅ্যাপে আমাদের সাথে আশা করি যোগাযোগ করবেন। আমাদের নাম্বার কিন্তু ইউটিউব চ্যানেলে বা আমাদের যে ওয়েবসাইট আছে সেখানে দেয়া আছে। সেখানে চাইলে আপনি আমাদের ওয়েবসাইটটা দেখে আসতে পারেন। আপনাকে অশেষ ধন্যবাদ যে আপনি আমাদের ভিডিওগুলো দেখেছেন। আর সেই সাথে বাংলাদেশেরও যারা ছিলেন এবং ইন্ডিয়া এবং অন্যান্য দেশে যারাই ছিলেন সবাইকে অশেষ ধন্যবাদ। আগামীতে অন্য নতুন কোনো বই নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।